আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন একটি ভবিষ্যৎবাণী করেছেন যেটা কিয়ামতের পূর্বে আবিষ্কার হবে, আর সেই ভবিষ্যৎবাণীটি হচ্ছে মোবাইল সম্পর্কে। তাছাড়া ওই একটি হাদিসে আরও কিছু ভবিষ্যৎবাণী করেছেন, তার মধ্যে কতগুলো পূরণ হয়েছে এবং কতগুলো বাকি আছে, তারপরে কবে কিয়ামত আসবে, এ ব্যাপারে আজকে আপনাদেরকে সে হাদিসটি থেকে ব্যাখ্যা করে জানাবো। হাদিসটি দেখতে পাবেন সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার একশো ছিয়াত্তর নম্বর হাদিসে। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাবুক যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম। তিনি তখন একটি চামড়া তৈরি তাঁবুতে ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগের ছয়টি নিদর্শন গণনা করে রাখো। তার মানে ছয়টি আলামত যতদিন না পূরণ হবে কিয়ামত হবে না। তো প্রথম আলামত কি? মাউতি সুম্মা তাফতাহ বাইতুল মাকদিস। প্রথম আলামত হচ্ছে আমার মৃত্যু, অতঃপর বাইতুল মুকাদ্দাস বিজয়। প্রথম আলামত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়া। এই ভবিষ্যৎবাণী পূরণ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হচ্ছে কিয়ামতের একটা আলামত। দুনিয়ার শুরু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন এবং তার মৃত্যু, এটাই হচ্ছে কিয়ামতের একটি আলামত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে এগারো হিজরি বারোই রবিউল আউয়াল সোমবারে, যেটা ছশো বত্রিশ খ্রিস্টাব্দে ছয় জুন তারিখের সঙ্গে মিলে যায়। দ্বিতীয় কিয়ামতের আলামত বা ভবিষ্যৎবাণী, যেটা বাইতুল মুকাদ্দাসের বিজয় বা মুসলমানদের হাতে আসবে, তা বিজয় করেন দ্বিতীয় খলিফা হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি ঘটে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে, হিজরি হচ্ছে ষোলো সাল। বিজয়ের পর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে গিয়ে আল আকসা মসজিদ এলাকাকে পরিষ্কার করেন এবং মুসলমানদের জন্য একটি নামাজের স্থান নির্ধারণ করেন। এই বিজয় ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে জানা যায়। তিন নম্বর কিয়ামতের আলামত হচ্ছে, অতঃপর তোমাদের মধ্যে ঘটবে মহামারী, ছাগলের পালের মহামারীর মতো। তৃতীয় আলামত হচ্ছে, যেভাবে ছাগলের মহামারী আসে, দলে দলে ছাগল মারা যায়, একই রকমভাবে এমন এক মহামারী আসবে যা মানুষ দলে দলে মারা যাবে। ইতিহাসে এরকম মহামারী অনেক হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় দুটি মহামারীর কথা উল্লেখ করা যেতে পারে। নাম্বার ওয়ান, স্প্যানিশ ফ্লু। উনিশশো আঠেরো সালে এই মহামারী প্রায় পাঁচশো মিলিয়ন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, যা তখনকার বিশ্বের মোট জনসংখ্যার তিন ভাগের এক ভাগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে।
মারা যাওয়ার সংখ্যা সম্পর্কে বিভিন্ন অনুমান করা হয়। সাধারণভাবে ধারণা করা হয় যে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষ মারা গিয়েছিল, তবে কিছু গবেষক এর সংখ্যা একশো মিলিয়ন পর্যন্ত হতে পারে বলে মনে করেন। নাম্বার টু, করোনা ভাইরাস, যেটা দু হাজার উনিশ সাল বা কুড়ি সালে এসেছিল। WHO তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের মে মাস পর্যন্ত করোনা ভাইরাসে প্রায় ঊনসত্তর লক্ষ মানুষ মারা যায়। তবে সঠিক মারা যাওয়ার সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হয়। ইতিহাসে এমন এক মহামারী এসেছিল যেটা একশো বছর আগে, যাকে স্প্যানিশ ফ্লু নাম দেওয়া হয়, যেটা বিশাল এক মহামারী। হাদিসে বলা হয়েছে এক মহামারী আসবে যে ছাগলের পালের মতো মানুষ মারা যাবে। এখন আল্লাহ তাআলা কোন মহামারীর কথা বলেছেন, এগুলো নাকি ভবিষ্যতে আবার আসতে পারে, সেটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি এই মহামারী হয় তাহলে এই ভবিষ্যৎবাণী পূরণ হয়ে গেছে। চার নাম্বার কিয়ামতের আলামত, বিশাল সম্পদ। এমনকি এক ব্যক্তিকে একশো দিনার দেওয়ার পরেও সে অসন্তুষ্ট থাকবে। চার নাম্বার ভবিষ্যৎবাণী, মানুষের প্রচুর সম্পদ হবে। মানুষ এত সম্পদ পাওয়ার পরেও সে সম্পদ নিয়ে সন্তুষ্ট হবে না, সে আরও চাইবে। যেমন বলা হচ্ছে এক ব্যক্তি একশো দিনার পাওয়ার পরেও সে তা নিয়ে অসন্তুষ্ট থাকবে। আমার মনে হয় এই ভবিষ্যৎবাণী বর্তমানে পূরণ হচ্ছে। দিন দিন মানুষের সম্পদ বেড়ে যাচ্ছে, তবুও মানুষের আশা পূরণ হচ্ছে না। মানুষ এত পরিমাণে জিনিস তৈরি করছে যা মানুষের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা বাড়িয়ে দিচ্ছে এবং মানুষ এত কিছু পেয়েও সে মনে করে আরও কিছু দরকার। আর এটার জন্য মানুষ কতই না খারাপ কাজ করে যাচ্ছে, কিন্তু সম্পদের লালসা মানুষের মন থেকে দূর হচ্ছে না। হতে পারে এটা একটি কিয়ামতের আলামত যা বর্তমানে পূরণ হতে দেখা দিচ্ছে। পাঁচ নম্বর আলামত হচ্ছে সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরবি ইল্লা দাখালাতহু। অতঃপর এমন এক ফিতনা আসবে যা আরবের প্রতিটি ঘরে প্রবেশ করবে। হাদিসের এই অংশটুকু ভালোভাবে দেখুন। এখানে এমন একটি ফিতনার কথা আল্লাহ রসুল বলেছেন, সেটা হচ্ছে আরব দেশের প্রতিটি ঘরে ঘরে সেই ফিতনা প্রবেশ করবে। আর এই ফিতনা সম্পর্কে আমার যতটা মনে হয় সেটা মোবাইল ছাড়া আর কি হতে পারে। বর্তমান জামানায় মোবাইল সবচেয়ে বড় একটি ফিতনা, সেটা তো আপনারা সবাই বুঝতেই পারবেন। মোবাইলের মাধ্যমে সমস্ত রকম পাপ কাজ করা সম্ভব হয়ে যাচ্ছে। মানুষ খারাপ ভিডিও দেখা থেকে শুরু করে মেয়েদের সাথে কথা বলা, ভিডিও কল, সিনেমা, গান বাজনা, চুরি ডাকাতি, যত কিছু সব কিছুই মোবাইলের মধ্যে আদান প্রদান হয়ে যাচ্ছে।
যার মাধ্যমে সব কিছুই ঘরে বসে করা সম্ভব। আর এই ফিতনা আরবের প্রতিটি ঘরে ঘরে প্রবেশ করবে। যদি মোবাইল ব্যাখ্যা নেওয়া হয় তাহলে এই ব্যাখ্যা সঠিক হবে, কারণ প্রতিটি বাড়িতে এখন মোবাইল আছে। আগে এই অংশের ব্যাখ্যা করা হতো ধর্মীয় ফিতনা বা রাজনৈতিক ফিতনা, এরকম বিভিন্ন ব্যাখ্যা করা হতো, কিন্তু বর্তমানে এই ব্যাখ্যা মোবাইল হতে পারে, কারণ মোবাইল একটা বড় আবিষ্কার যা বড় একটি ফিতনা, সে সম্পর্কে আল্লাহ রসুল আগেই জানিয়ে দিয়েছেন। এটার ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আরেকটি ভয়াবহ আলামত সম্পর্কে তিনি বলেছেন, এরপর তোমাদের এবং রোমানদের মধ্যে একটি যুদ্ধ বিরতির চুক্তি হবে, পরে তারা বিশ্বাসঘাতকতা করবে এবং তোমাদের বিরুদ্ধে আক্রমণ করবে। তারা আশিটি পতাকা নিয়ে আসবে, প্রতিটি পতাকার অধীনে থাকবে বারো হাজার সৈন্য। ছয় নম্বর ভবিষ্যৎবাণী বা নিদর্শন হচ্ছে যুদ্ধ বিরতির চুক্তি এবং পরে বিশ্বাসঘাতকতা। এখানে বলা হয়েছে যে মুসলমানদের এবং রোম জাতির মধ্যে একটি শান্তির চুক্তি হবে, তবে তারা বিশ্বাসঘাতকতা করবে এবং মুসলমানদের বিরুদ্ধে বিশাল আক্রমণ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী যা বড় যুদ্ধ বা আল মালাহিম সম্পর্কিত এখনও পূর্ণ হয়নি। এটি কিয়ামতের বড় আলামতের মধ্যে একটি বলে উল্লেখ করা হয়। হাদিসের বিশ্লেষণ এবং স্কলারদের মতে এই ঘটনা ভবিষ্যতে ঘটবে। ইমাম নববী এবং ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, বানি আসফার বলতে ইউরোপ এবং পশ্চিমা খ্রিস্টান জাতি বোঝানো হয়। তারা মুসলমানদের সাথে একটি চুক্তি করবে যা পরে তারা ভঙ্গ করবে এবং এই যুদ্ধ হবে কিয়ামতের পূর্বে বড় যুদ্ধগুলোর মধ্যে একটি। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলেন, এটি মালাহিমুল কুবরা বা শেষ যুগের বড় যুদ্ধের মধ্যে একটি যা এখনও ঘটেনি। হাদিসে উল্লেখ করা আশিটি পতাকা এবং প্রতিটি পতাকায় বারো হাজার সৈন্য, এমন কোনো যুদ্ধ এখনও ঘটেনি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী এখনও পূরণ হয়নি। এটি কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি যা ভবিষ্যতে ঘটতে পারে। এই হাদিসের একটি অংশ সম্পর্কে আপনারা আপনাদের মতামত রাখতে পারেন, সেটা হচ্ছে যে আরবের প্রতিটি ঘরে এই ফিতনা প্রবেশ করবে, সেটা কি মোবাইল নাকি অন্য কিছু, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। এবং এই সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে সব রকম ফিতনা থেকে হেফাজতে রাখুন, আমিন।